আসসালামু আলাইকুম। Sylhet এয়ারপোর্টের রোড, দীর্ঘদিন পরে আইলাম আজকে এয়ারপোর্ট ঘুরানিত। তো ভাবলাম যে একটা ভিডিও করি। এই সেই এয়ারপোর্ট যে জায়গাত আসলে অনেকেই অনেক সুখের স্বপ্ন দেখিয়া মানে দেশ ত্যাগ করে, অনেকে আবার কষ্ট নিয়ে দেশে ফিরে। এই জায়গাটাই হইল সেই জায়গা, আমাদের সিলেটের এয়ারপোর্ট। এয়ারপোর্টের বর্তমান পরিবেশ আসলে এত সুন্দর দেখার মতো, এত পরিষ্কার ক্লিন, যা আসলে আমার কাছে মনে হয়েছে যে একটুখানি ইউরোপ। আসলে সবাই চায় সুন্দর একটা Bangladesh, পরিষ্কার পরিচ্ছন্ন একটা Bangladesh. এই সুন্দর Bangladesh এর লাগেই আমরা আসলে সবসময় চেষ্টা করি, কিন্তু আসলে পারি না আমরা নিজেরা দোষে। তো এয়ারপোর্ট আওয়ার পরে, এয়ারপোর্টের রাস্তা দেখার পরে নিজের কাছে একটু স্বস্তি লাগছে যে রাস্তাটা দেখিয়া, পরিবেশ দেখিয়া। তো ভাবলাম একটা ভিডিও করি। অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আসলে এই জায়গা থেকেই মানে বিভিন্ন জায়গা যাইন, বিভিন্ন দেশও যাইন, ভ্রমণ করেন, travel করেন, পরিবার ও নিজের স্বপ্ন পূরণের লাগি বিভিন্ন দেশও যায়, নিজের স্বপ্ন পূরণ করেন, না দেশও রেমিটেন্স পাঠায়। আমরা আসলে কৃতজ্ঞ প্রবাসীর কাছে। প্রবাসীরা আসলে এই সমস্ত অর্থ প্রদান না করলে দেশ আসলে অনেক দূর পিছাইয়া থাকলো না। আমরা আসলে সর্বোপরি কৃতজ্ঞতা প্রবাসীদের কাছে। তারা সবসময় সুস্থতা আশা করি, সুস্থতা কামনা করি, তারা যাতে পরিবার আত্মীয় স্বজনের সাথে সবসময় ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এই দোয়াই করি। তো আমরা সিলেটের এয়ারপোর্ট কেমন সবাই জানাইবা। এয়ারপোর্টের পরিবেশটা আসলে অত্যন্ত সুন্দর, দেখার মতো। কেউ যদি আইয়া থাকেন তাহলে তো অবশ্যই জানবা কেমন, আর কেউ যদি না আইন আওয়ার লাগি দাওয়াত রইল, আইবা। Sylhet এয়ারপোর্টের লগে অনেক চা বাগান আছে, চা খাইয়া যাইবা। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।